Hello everyone, good morning, cloudy morning. Zayan ওর বাবা মাত্র স্কুলে গেল, ওর বাবাও স্কুলে গেল ধরতে গেলে। আমি বাসায়, সায়ান ঘুমাচ্ছে। খুব সুন্দর ওয়েদার আজকে, ঠান্ডা, বৃষ্টি, রাতে মনে হয় বৃষ্টি হয়েছে অনেক। সো এখন আমার টুকটাক কাজ করার পালা। যেহেতু সকাল সকাল মেঘলা, সো বৃষ্টিও হয়েছে। বৃষ্টি হলেই মনে হয় খিচুড়ি, ভুনা খিচুড়ি এবং গরুর মাংস খাই, তাই গরুর মাংস ভিজিয়ে রাখলাম, একদমই আইস। আমি তো জানি না আজকে বৃষ্টি হবে, তাহলে রাতে দেখা যেত এটা মেল্ট হয়ে যেত। আমি রাতে ভিজিয়ে রাখতাম পানিতে। It's okay, পানিতে ভিজিয়ে রাখছি। সো এটা পরে রান্না করব ঝোল ঝোল আলু দিয়ে। সো বাসায় টুকটাক কাজ রয়েছে, কাজের তো শেষ নেই। সায়ান যেহেতু ঘুমাচ্ছে, জায়ান স্কুলে গেল, সো আমার কাজটা শেষ করি, করে দেন আমি একটু ন্যাপ নিব, উঠে জায়ানকে নিয়ে আসবো, তারপরে আবার রান্না বান্না করব। ওকে, আমার ফেভারিট ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম, এটার স্মেলটা খুবই ভালো লাগে। বিফ রান্না অলমোস্ট ডান। সো আলু যেহেতু দিয়েছি, ঝোল একটু টেনে যাবে, আমি এটা ঝোল ঝোলই রেখেছি। সব শেষে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, খুবই সুন্দর স্মেল আসতেছে। সো এটার ঝোল দিয়ে দেখি যদি একটু চিতই পিঠা হয় তাহলে তো কথাই নেই। তাই একটু ঝোল রেখেছি, একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি যেন ঝোলটা একটু ঘন হয়। সো আর একটু টানলে হয়ে যাবে।
আসলে শীতের ঠান্ডা যখন পড়তে শুরু করে মনে হয় এটা বানাই ওটা বানাই, কারণ শীতকালে সব কিছু খেতেই মজা লাগে, আর স্পেশালি পিঠা। সো আগে চিতই পিঠা এত বেশি পছন্দ ছিল না, ইদানিং খুবই মজা লাগে, আর জিসামেরও খুব পছন্দ। তাছাড়া হচ্ছে এটা জায়ানের এখন ফেভারিট, <laughs> সবসময় সে এভাবে বলে যে এটা আমার ফেভারিট। সো জায়ান ঝাল টাইপের খাবার খেতে পছন্দ করে, দেখা যায় গরু বা মুরগির মাংসের ঝোল দিয়ে চিতই পিঠাটা খুব পছন্দ করে। সো এটা ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু খুব এক্সপার্ট না, এই নিয়ে তিন চারবার বানিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। জিসাম বলেছে খুব মজা হয়েছে। সো জাস্ট ব্লেন্ড করে নেওয়ার পরে আমার নিজের পরিমাণ অনুযায়ী পানি, সাথে লবণ এবং বেকিং পাউডার দিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা কিন্তু দিতেই হবে, এতে করে দেখা যাবে একদম সফট হবে এবং পিঠাগুলো ফুলবে। সো আজকে কেমন হবে আমি জানি না, এর আগে যখন বানিয়েছি খুব ভালো হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠার, এটা কি বলে, কড়াই মনে হয়, কড়াই দিয়ে বা তাওয়া, সেটা দিয়ে দিয়েছি। এটা বাংলাদেশ থেকে আনা, আমার শাশুড়ি এনেছে। সো এটা ভালো করে গরম করে আমি হালকা অয়েল দিয়ে নিয়েছি। এখন এই তো পিঠা বানানো শুরু করলাম। প্রথমটা বেশি একটা ভালো হবে না যেটা মনে হচ্ছে, সেকেন্ড থেকে আমার মনে হয় পিঠাগুলো ফুলবে ইনশাল্লাহ। জিসান তো সবসময় বলে যে তুমি একদম নতুন পিঠা বানাচ্ছ, বুঝাই যায় না, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর স্পেশালি জায়ান যেহেতু পছন্দ করে, সো আমি চেষ্টা করছি ডে বাই ডে এটা আরও ইমপ্রুভ করার। দেখি আজকে কেমন হয়, সেটার লুকটা আপনাদের দেখাচ্ছি। প্রথমবার যেটা দিয়েছি সেটা তেমন একটা ফোলেনি, আমি দেখেই বললাম। এইটা হচ্ছে আমার দ্বিতীয়বার, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, দেখতেই কিন্তু সুন্দর হয়েছে। এবার ভিতরে কেমন হয়েছে সেটা হচ্ছে কথা। এই যে যেহেতু একটু তেল দিয়ে নিয়েছিলাম পুরো কড়াইতে, সো একদমই লাগেনি, পারফেক্ট হয়েছে। নিচেও একদম পড়েনি, একদমই ফোলা হয়েছে, দেখতে ভালো হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। এই যে প্রথম পিঠাগুলো হওয়ার সাথে সাথেই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ঝোলে ডুবিয়ে বিসমিল্লাহ করে এখন জায়ানকে দিব। জায়ান যেহেতু বেশি পছন্দ করে। জায়ান আসলে বড়দের খাবার পছন্দ করে। আর আমার নানু শাশুড়ি সবসময় বলতো যে তোমার ছেলের মুখে তার আছে, I mean say test খুব বুঝে, I mean বড়দের বুড়াদের মতো টেস্ট তার পছন্দ। সো সে পছন্দ করে। এই যে পিঠাগুলো দেখছেন সফট হয়েছে, ভিতরে কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। এই যে আমি ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। নেক্সট টাইম যখন বানাবো আমি ট্রাই করব মেজারমেন্টটা আপনাদেরকে অ্যাড করে দেওয়ার। এটার জাস্ট আমি নর্মাল ভিডিও করেছি, কেমন না কেমন হয়, কারণ আমি যেহেতু এত পারফেক্ট জানি না। ইনশাল্লাহ বানাতে বানাতে হয়ে যাবে আপনাদের সকলের দোয়ায়। আলহামদুলিল্লাহ সব কিছু ট্রাই করে সাকসেস হচ্ছি।
ঠান্ডা ওয়েদারে একটু বাইরে বের হয়েছি, চাইনিজ মার্কেটে এসেছি টুকটাক শপিং এর জন্য। ওই যে <laughs> সবাই সি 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 ছি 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 আইসক্রিম খায় কি করছো? সো চাইনিজ দোকানে আসছি আমি মেনলি কয়েক ধরনের সস নিতে। চাইনিজ দোকানের সসগুলো খুব মজা হয়, সো আমি দেখি কয়েকটা ধরনের নিব। এটা কি? চিকেন ম্যারিনেট সস, বাট আমি যেটা খাই I don't know ওটা আছে কি না। দেখি। এই যে কি করতেছো, কি করতেছো এখানে? আমি তো ক্র্যাব খাইতে লাইক করি, বাট কখনো রান্না করি নাই। নিব নাকি? ভয় নাই কোনো। জায়ান ভয় পায় দূরে দূরে, সায়ানের কোনো ভয় নাই। এই তো মাছ নিব, দেখি কি মাছ আছে। হ্যাঁ দেখছি অনেক ধরনের ফিশ, বাট এখানে আসা সবসময় দেখা যায় কোরাল বা শ্রিম্প এগুলা নেওয়া হয়। হ্যাঁ আসতেছি, দাঁড়াও। চিংড়ি নেওয়া যায় ওখানে কি? এই যে শ্রিম্প, শ্রিম্প নিব।
এই শ্রিমটা ফ্রেশ লাগতেছে দেখতে। এটা কত? Six point nine nine, seven dollar per pound. কত ধরনের শ্রিম্প, কত ধরনের। আবার বয়েল শ্রিমও আছে। এটা কি স্যামন? আচ্ছা, তাহলে শ্রিম নেই। This one. আয় এদিকে আসো। দাঁড়া, এই যে কত বড় লবস্টার। ওরে বাবা রে, বাইচা আছে না মরে গেছে, এমন ভাবে লাইগা রইছে, দেখছো? টুয়েলভ নাইনটি নাইনটি কি পার পাউন্ড নাই?
এটা মানে একটু ছোট,
হ্যাঁ, এই যে দেখছো রাবার দিয়ে আটকে রাখছে।
এই যে স্মল, আর এটা লার্জ।
ও, এটা আবার লার্জ। না চলো। এই যে সবজি, আমি কলমি শাক খুঁজতেছি মা, কলমি শাক নাই। না, কলমি শাক থাকলে নিতাম। এই যে কমন শাকগুলো আছে সব, আর কিছু নেই। এই যে আমরা নুডলস নিছি, স্যুপ নুডলস নিছি, করলা নিছি, শ্রিম। হ্যাঁ, দুষ্টামি করতেছো কলা নিয়ে, দুষ্টু। আসো, এই যে দুইজন। এই যে চাইনিজ দোকানে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কি থেকে কি নিব, মনে হয় সব নিয়ে যাই। চলো ওই আদার সাইড চলো, let's go let's go let's go. Hello, এই যে মা কলমি শাক পেয়ে গেছে। এটা কলমি শাক? কয়? এগুলো সব কলমি শাক। মা কয়টা নিব? দুইটা নেই, দুইটা দুইটা নেই। না না না, সিম নিব না, সিম বাসায় ভরা। ওই যে আরেকজন কলা নিয়ে দৌড়াইতেছে দেখো। এই যে এই যে আমার পছন্দের কলমি শাক পেয়ে গেলাম। চাইনিজ বল বাটি, এগুলো সব হচ্ছে সিরামিক। সো এদিকে আসলে আমার একটা কথা মনে পড়ে যায়, আমি যখন আমেরিকায় ফার্স্ট আসি, আসার পরে তখনও বাড়ি কেনা হয় নাই। বাড়ি কেনার আগে আমি বাসার থাল বাসন সবকিছু এখান থেকে কিনি, তারপরে টুসি মামির গ্যারেজে একটা একটা করে জমাই। সো সেই আবেদনটা এখনো আছে। সো আসার এক মাস পরে বাড়ি কেনা হয়, বাট এর আগে আমার এখান থেকে অনেক কিছু কেনা হয়ে গিয়েছিল। সো এখানে আসলে আমার সেই দিনগুলোর কথা মনে হয়। এই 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 সেটগুলো সুন্দর আছে। এই যে আমার পছন্দের আর্লিংটনের কাবাব কিনেছি, সায়ান খাইতেছে। হুম, আনার সাথে সাথে খানা শেষ আমাদের। এই যে এই বিফ কাবাবটা আমার খুবই পছন্দ। হুম, জায়ানও খাচ্ছে, আমরা গাড়িতে বসে খাচ্ছি। Zayan, you like it? মজা?
এটার সাথে পরোটা। আমি আমিও খাই, চলো।
আজকের ওয়েদারটা যেহেতু খুবই সুন্দর ছিল, তাই একটু বাইরে ঘোরাঘুরি, বাজার, টুকটাক খানাপিনা শেষে এখন বাসায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাইরে মিষ্টি একটা ওয়েদার, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। সো দেখা যায় শীত আসা আসার সময় টাইমটা খুবই অসাধারণ থাকে। আর বাংলাদেশের সাথে কিন্তু আমাদের টেক্সাসের ওয়েদার একটা মিল রয়েছে। আমাদের এখানে যখন শীত, বাংলাদেশেও তখন শীত। আর এই তো সবশেষে রাতে এখন আমি আমার পছন্দের ড্রামা দেখছি, সাথে জিরা পানি রয়েছে, অলমোস্ট শেষ করে ফেলেছি। এটা আমার খুব ভালো লাগে খেতে, একটু লেবু দিয়েছি। আর এই যে আমার ক্রাইম পার্টনার সায়ান, বাবা এবং জায়ান ঘুমাচ্ছে, ওদের যেহেতু অনেক ভোরে উঠতে হবে, অফিস আছে, স্কুল আছে। আর আমি একটু লেট করে ঘুমাচ্ছি। আর এই যে আমার পার্টনার এখন বসে বসে আইপ্যাড দেখছে। আজকের ভ্লগ এখানেই শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ভালোবেসে যাবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো ভ্লগ ইনশাল্লাহ।